আমাদের ছেলে পেলে বউকে মারে কিনা? মারে মানে এমন মার ধরে বউ, হায় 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 হায়, লবণ তেল কম হলে মার, আবার যৌতুকের টাকা দিতে দেরি করলে মার। এমন কায়দায় বউকে মারা শুরু করছে। মারতে মারতে কয়, হ্যাঁ মারবো না, এই বেহায়া নারীর বাবা দেড় লাখ টাকা যৌতুক দেওয়ার কথা, এক লাখ টাকা দিয়েছে, এখনো পঞ্চাশ হাজার টাকা পায়, মনে হয় হাল খাতার টাকা পায়। কথা কন আছে না নাই? আবার কিছু কিছু পাগলা মার শুরু করতে করতে কয়, আজকে তোকে এমন ঝাড়া ঝাড়মো, এমন মারা মারমো, যতক্ষণ না বাপ ডাকছু ছাড়মো না। আছে না নাই? বিরক্ত হইছেন? এ খবরদার বউদেরকে মারবেন না, তবে মারা জায়েজ আছে, একেবারে যে জায়েজ না তা না। কোন জায়গায় মারবেন?
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost S A R Islamic YouTube channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে golam Rabbani হুজুর। golam Rabbani হুজুর সত্যি এমন একজন হুজুর যা যুক্তিবাদী এবং সমাজের যে সমস্ত কর্মকলাপগুলো ঘটে তা বাস্তবের তা আমাদের মিল খেয়ে যায়। সেই সমস্ত সামাজিক যে জিনিসগুলো বেশি নোংরা, মানে আমাদের সমাজকে যে জিনিসগুলো বেশি প্রচারিত এবং আমাদের সমাজকে যে সমস্ত জিনিস আমাদের সমাজকে মানে কলুষিত করছে বা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু golam Rabbani হুজুর তুলে ধরেন এবং তেনার বক্তব্য এত সুন্দর মানে যা বলা যায় না। তো চলুন আমরা golam Rabbani হুজুরের মুখ থেকে তার সুন্দর বয়ান শুনবো এবং সেই বয়ানকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। golam Rabbani হুজুর সত্যি এমন একজন হুজুর যে হুজুর সমাজের সামাজিক যে দিকগুলো রয়েছে, যে বাস্তববাদী যুক্তিবাদী, এমন একজন হুজুর সত্যি যার বয়ান শুনলে হৃদয় জুড়িয়ে যায়। তো চলুন আমরা শুনে নেব golam Rabbani হুজুরের মুখ থেকে বিশেষ কিছু বয়ান। তো আর দেরি করবো না, চলো বন্ধুরা শুনে নাও golam Rabbani হুজুরের মুখ থেকে তার কিছু বয়ান।
বউ যদি বোরকা না পড়তে চায় মাঝে মাঝে মশা নেবে না, কি কোস কি কোস, খালি মিশেই লাঠি হাতাবেন, বলছেন মারার দরকার নাই। কোন নবী রাসূল বউকে মারেনি, কোন সুবহানাল্লাহ। আর আমাদের ছেলে পেলে বউকে মারে কিনা? মারে মানে এমন মার ধরে বউ, হায় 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 হায়, লবণ তেল কম হলে মার, আবার যৌতুকের টাকা দিতে দেরি করলে মার। এমন কায়দায় বউকে মারা শুরু করছে। মারতে মারতে কয়, হ্যাঁ মারবো না, এই বেহায়া নারীর বাবা দেড় লাখ টাকা যৌতুক দেওয়ার কথা, এক লাখ টাকা দিয়েছে, এখনো পঞ্চাশ হাজার টাকা পায়, মনে হয় হাল খাতার টাকা পায়। কথা কন আছে না নাই? আবার কিছু কিছু পাগলা মার শুরু করতে করতে কয়, আজকে তোকে এমন ঝাড়া ঝাড়মো, এমন মারা মারমো, যতক্ষণ না বাপ ডাকছু ছাড়মো না। আছে না নাই? বিরক্ত হইছেন? এ খবরদার বউদেরকে মারবেন না, তবে মারা জায়েজ আছে, একেবারে যে জায়েজ না তা না। কোন জায়গায় মারবেন? কোন জায়গায়? মুখে মারা যাবে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, পেটে মারা যাবে না, পিঠে মারা যাবে না। হুজুর জায়গায় তো নাই, মাজার থেকে নিচ পর্যন্ত খালি সাইজ করবেন। কি দিয়া? কোদালের দাঁত, সব্বল, রড না, মেসক পরিমাণ এক বিঘা। কথা কন, এই যে সামান্য এক বিঘা, এটা কি পিলার দিয়ে ধরবেন? আমার বিশ্বাস কারো বউ যদি ময়ূরীর মতো মোটা হয়, ওই বউ যদি এই প্যান্টি দিয়ে মারবে আল্লাহ, ওই বউ কবে আমার কাতু কুতু লেগেছে। কথা কোন ঠিক না বেঠে? কিসের মারামারি? তার মানে ইসলাম চাই আপনার বউকে মারবেন না, বউ হলো আদরের জিনিস। কিসের জিনিস? এজন্য বিশ্বনবী স্ত্রী আম্মা জান আয়েশা ডেকে বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সালাম দিতেন, আমি অনেকদিন চেষ্টা করেছি নবীকে আগে সালাম দেব, কিন্তু কোনোদিন আমি নবীকে আগে সালাম দিতে পারি নাই। কোন সুবহানাল্লাহ। হযরত আলী বাড়িতে প্রবেশ করে ফাতিমাকে প্রতিদিন সালাম দিতেন, বলেন সুবহানাল্লাহ। ফাতিমার দুইটা হাত ধরে মুসাফা করেন, ওদের হাতের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। স্ত্রী চেহারার দিকে তাকাইলে চোখের সগীরা গুনাহ মাফ করে দেন কে? আপনার বিবির চেহারার দিকে তাকাবেন, সব দোষ মহিলার না পুরুষের দোষ আছে। বউকে সালাম দিবেন সুন্দর করে, আসসালামু আলাইকুম রহিমা, কই আছো সোনা, দরজাটা কি খুলবা না, আমি তোমার পাগল দিওয়ানা। বউ খুশি না বেজা? সেই খুশি হবি, সেই খুশি। দরজা খুলবি মানে কত জোরে দরজা খুলবি আপনি বুঝতেই পারবেন না। কথা কন ঠিক না? এরপরে বিবির চেহারার প্রশংসা, বিবির তোর দুইটা চোখ এত মায়া, এত মায়া, হরিণীর মতো কালো, এত সুন্দর চোখ আমি জীবনে দেখিনি। বউ খুশি না বেজা? ওই বাটপার কয় তোর চোখ তো গরুর চোখ, কিসের প্রশংসা করবি? আছে না নাই বদমাইশ? এজন্য বিবির চেহারার প্রশংসা করবেন, তোমার গাল ভালো, ঠোঁট ভালো, নাক ভালো, কান ভালো, এত সুন্দর, পা থেকে মাথা পর্যন্ত আমার বইয়ের কোনো জায়গায় কোনো ত্রুটি নাই, এমন একটা বউ আল্লাহ আমাকে দিয়েছে। বউ তুই দূরে কে, আমার বুকের ভিতরে আয়, I love you. তোকে সারা বুকটা আমার খাখা করিচ্ছে, কথা কন না কে? বউয়ের সামনে গান করবেন, বুকটা আমার খা খা করে, থাকিস না রে দূরে সরে, কথা কন না কেন? বউক দেখে গান করবেন, জায়েজ আছে, সমস্যা নাই, গুনাহ হলে আমার আমার নামাতে হবে। তাই বলে টিভি তো বাজানো হবে না, বক্স তো বাজানো, মোবাইলে তো বাজানো, আপনি খালি করবেন আপনার বউ খুশি করার জন্য, আবার বেশি জোরে পাওয়া যাবে না। এলে আমল করবেন, তারপরে যদি গুনাহ আল্লাহ লেখি আমার আমল নামার দিক। কথাকে বোঝেন না? বউ খুশি করার জন্য গান করা জায়েজ আছে। স্ত্রী কানে কানে বলবেন, তোমারে লেগেছে কত যে ভালো, সাদ বুঝি তা জানে। কথা কন না কা? বউ গান শোনাবেন, খুশি হয়ে যাবে। আবার বউয়েরও রোমান্টিক হওয়া লাগবে। মাঝে মাঝে আপনিও আপনার স্বামীর কানে যায় গান শোনাবেন, খবরদার জোরে লয় মা, আস্তে আস্তে খালি কবেন, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো না চাঁদ নয়, আমার লিটনের বাপ এসেছে।
মন খারাপ করছে? স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক হওয়া লাগবে, ভালোবাসা চব্বিশ ঘন্টা। কথা কন। বিশ্বনবী কি করতেন শুনে যান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, হুজুর আমার উরুর উপর মাথা রাইখা কোরআন তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। বউয়ের উরুর উপর মাথা রেখে কোরআন শরীফ তিলাওয়াত করলে বউ খুশি না বেজার? বউ ডেকে বলবে আমি স্বামী পাইছি জান্নাতি স্বামী। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, হুজুর আমার জন্য বাহিরে যেইটা খাইতেন নিয়ে আসতেন। বিশ্বনবী বলেছেন তোমরা যেইটা বাহিরে খাইবা বউয়ের জন্য সেইটা আনবা। জয়পুর হাটের এক পাগলা করছে, হুজুর আমি যে এক করে গাঞ্জা খালে বউয়ের জন্য আনবো। ওরে বট গাঞ্জা না গাঞ্জা না, মন খারাপ করেন। এ বিরক্ত হয়েছেন আপনারা? ভালো খাবার আপনার বউ যেটা পছন্দ করে ওইটা আনা লাগবে। একদিন বিবি রে ডেকে বলবেন, বউ রে তোমার কাছে আমার একটা চাওয়া, শোনো না তোমার কোন খাবারটা পছন্দ? বউয়ের যেই খাবারটা প্রিয়, যেই খাবারটা আপনার বউ খাইতে ভালোবাসে, মাঝে মাঝে বউয়ের জন্য সেই খাবারটা বাড়িতে আনবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বউ ভাজা পোড়া খেতে পছন্দ করে, ভুট্টা খই সিম ভাজি সাত মাথাত পাওয়া যায়। ওই ছেলে পেলে ভ্যানত ভাজে দেখেননি, ওই ভাজা পোড়া খুব খায়, খুব পছন্দ করে। তা আমি একদিন ভাজা পোড়া নিয়ে যাচ্ছি, মা কচ্ছে এই হুজুর হাতত কি? তাই তোমার বৌমার জন্য ভাজা পোড়া। কয় হুজুর মানুষ তুই এত কিপটা করে, এই বৌমার জন্য আপেল আঙ্গুর কমলা লেবু হলে সোগত পড়ে না, তুই ভাজা পোড়া দশ বিশ টাকা এনে বৌমার পেটত গ্যাস হোক। সুবহানাল্লাহ কবেন না? তার মানে আমার মা বলতেছে তুই বৌমার জন্য খাবার নিয়ে আসছিস, এতে আমি খুশি। কথা কোন ঠিক না বেঠিক? আর কিছু কিছু শাশুড়ি আছে, ছেলে যদি তার স্ত্রীর জন্য কোনো ভালো কিছু নিয়ে বাড়িতে ঢোকে, কয় হ বউয়ের জন্য আন, বউ এখন বেশি প্রিয় হচ্ছে, মোর জন্য কি আনছো? এরকম শাশুড়ি আছে না না? মার জন্য অবশ্যই আনা লাগবে, কিন্তু ওই মায়ের খুশি হওয়া উচিত যে আমার ছেলে অন্য পার্কের মেয়ের কাছে যা বাদাম ফাটাচ্ছে না, আমার ছেলে আমার বৌমার জন্য খাবার নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, খুশি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? তিন নাম্বার, বিশ্বনবী রাতের বেলায় আম্মা জান আয়েশাকে নিয়ে জীবন দশায় দুইবার দৌড়ের প্রতিযোগিতা করেছিলেন। কয়বার? আপনারাও করবেন যদি সুযোগ থাকে। তাই বলে কালকে রাস্তার মধ্যে হাত ধরে টান দেন না, কথা কন না কেন? বাড়ির যদি আগিনা বড় থাকে, রাতের অন্ধকার যদি গভীর হয়, মানুষজন যদি না থাকে, একবার সামান্য দৌড়ে দুইজন জীবনের এই সুন্নতটা পালন করবেন। আল্লাহ কবুল করো। কথা কি বোঝেন না? মন খারাপ করছেন নাকি আপনারা? আরে চেষ্টা করবেন। বউয়ের সাথে বিনোদন করবেন না কার সাথে করবেন? বোঝেন না, বোঝেন না। ইসলাম বলতেছে বউকে ভালোবাসা লাগবে। এটা।
তো নারীদের কথা, আপনাদের কথা বললাম, মা বোনদেরকে বলবো, মা আপনারা শুনে যান, স্বামীকে নতুন নতুন চমক দেওয়া লাগবে, স্বামীকে খুশি করার দায়িত্ব আপনার। কি করা লাগবে? আপনি স্বামীর জন্য সেজে গুজে থাকবেন আর সেরা থ্রি পিস পরে না। পাগলিরা ওরা বোঝে না রে, ওরা বোঝে না। স্বামীর জন্য আপনার আলমারি শোকেজের ভিতর কত কাপড় তোলা আছে, প্রতিদিন নতুন নতুন ড্রেস পরে অপেক্ষায় থাকবেন ওই বল্টুর বাপের জন্য। আর দরজা ঢোকা মাত্র আগে সালাম দিবেন, আসসালামু আলাইকুম বল্টুর বাপ, তারপরে কবেন প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, ও বল্টুর বাপ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি কাছে থাকো তাই ভালো লাগে আমার হাই। ভালো করে কবেন, কথা কন না কি বিরক্ত হইছে? আর ওয়াজ করার দরকার না। মা বোনদের দায়িত্ব হলো স্বামীকে খুশি করা। জোরে বলেন কি করা? রং ঢং কইরা খুশি কইরা হাসি মুখে কোন মহিলা যদি স্বামীকে খুশি করতে গিয়া একটা দাঁত বের হয়, একটা নফল হজের সওয়াব পাবে। কোন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, ছয়টা দাঁত যদি বের হয় ছয়টা নফল হজের সওয়াব ওই মহিলার আমলনামায় আল্লাহ দান করবে। কোন সুবহানাল্লাহ। আর যতক্ষণ সাজা গোজা করতে সময় যাবে ততক্ষণ নফল নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামা দান করবে। কোন সুবহানাল্লাহ। এজন্য মা বোনদেরকে বলে যাই, মা স্বামীর জন্য সাজাগোজা করবেন সুন্দর করে। আপনি সারপ্রাইজ দিতে পারেন না দেখে তো এদিক ওদিক লাইন মারে। পরকীয়া আজকে বেড়ে গেছে খালি নারীদের কারণে। কথা কন না কেন? একটা স্বামী খুশি করতে পারেন না, আপনি কি করেন? না একটা স্বামী খুশি করতে পারেন না, ও যা চায় আপনি তাই দেবেন। কথা কন না কেন? স্বামী খুশি করবেন। মন খারাপ করছেন নাকি? স্বামী খুশি করা একটা নারীর দায়িত্ব। আপনার কাজই হলো, সবচেয়ে বড় কাজ হলো আপনার স্বামী যেন আপনার ব্যবহারে, চলা ফেরায়, ওঠা বসায়, ভালোবাসায় খুশি থাকে। স্বামী কয়, এই শোনো, কাছে আসো। কয় মেলা কাম আছে তোমার, তো যেন কাম নাই, খায়া বসে থাকো তুমি। তোর কাম আগে না স্বামীর কাছে আসা আগে? কথা কর না কেন?
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।